ওরে নীল দরিয়া মরিয়া আমি আমায় দে রে দে।
আম্মু, তুমি বাবাকে কি দেখে বিয়ে করছিলা?
তার গান শুনে বিয়ে করেছিলাম। সে বিয়ের আগে খুব সুন্দর গান গাইতো।
তাহলে বাবা, আজকে তোমার একটা গান শুনবো।
ওই যে নীল দরিয়া গানটা অনেক সুন্দর গাইতো, ওইটা শোনাবা?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া চির মানুষ দূরে থুইয়া মরিয়া আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ারে কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ছাড়িয়া, দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নিবারে নাইয়া যাই আমি দেশান্তরি, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙ্গর পইড়া রইছে হায়রে সারেং বাড়ির ঘরে।
না পথ ধইরা আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পন্থ চাইয়া। ও হুম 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 হুম।